ইংল্যান্ড, যা নিয়ে আমাদের কিন্তু নানা রকমের ইন্টারেস্ট থাকে। আর রাজবাড়ি, রাজ পরিবার যদি বলি তাহলে তো বলতে হয় ইন্টারেস্টটা আরো অনেকটা বেড়ে যায়। আর সেই বাড়িরই এক সদস্যের কথা বলবো, lady diana, যাকে চেনেন না এমন মানুষ কিন্তু বেশ কম। যদিও তার মৃত্যু নিয়ে নানা রহস্য রয়েছে, কিভাবে তার মৃত্যু হয়েছে সেই নিয়ে নানা কথাবার্তা রয়েছে। দুর্ঘটনা নাকি তাকে মেরে ফেলা হয়েছে ষড়যন্ত্র করে, এই প্রশ্নগুলো এখনো রয়ে গেছে আজও একইভাবে। কিন্তু জানেন, এই লেডি ডায়ানাকে প্রচন্ড ভালোবাসতেন রানী এলিজাবেথ। তার সামনে তিনি মাথাও নত করেছিলেন। কেন বলুন তো? এই লেডি ডায়ানার মধ্যে এমন কি ছিল যে কারণের জন্য তার সামনে মাথা নত করেছিলেন? সেই সমস্ত বিষয়টাই তুলে ধরবো আপনাদের সামনে। lady diana কিভাবে রাজ পরিবারের সঙ্গে যুক্ত হলেন, তারপরে তার জীবনটা রূপকথা থেকে রাতারাতি কিভাবে যন্ত্রণার অন্ধকারে ডুবে গেল, সেই সমস্ত বিষয়টাই বলবো আপনাদেরকে। আর এই সমস্ত তথ্য জানতে গেলে অবশ্যই আপনাদেরকে গোটা ভিডিওটা দেখতে হবে। আর কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর উপরের আই বাটনটা কিন্তু নজর রাখবেন, কারণ সেখানে কিন্তু আরো অনেকগুলো তথ্য দেওয়া থাকে। আর ঠিক তেমন ভাবে হোয়াটসঅ্যাপেও নজর রাখবেন, কারণ সেখানেও রয়েছে aaj tak Bangla. Lady diana ইংল্যান্ডের রাজা চার্লসের প্রথম স্ত্রী তিনি। জানেন, তাকে পিপলস প্রিন্সেস বলা হতো। কেন বলুন তো? কারণ তিনি রাজ পরিবারের সদস্য হওয়া সত্ত্বেও তিনি সাধারণ মানুষের সঙ্গে খুব সহজভাবে মিশে যেতেন। সাধারণ মানুষের সঙ্গে তিনি কথা বলতেন, সাধারণ মানুষ তার সঙ্গে কথা বলতো, তিনি সাহায্যের হাত সবসময় বাড়িয়ে দিতেন। কোনো রকম নিজের চারপাশে কোনো বাউন্ডারি তিনি তৈরি করেননি। তার ফলে মানুষের কাছে তিনি বেশ জনপ্রিয় ছিলেন, যে কারণের জন্যই তাকে পিপলস প্রিন্সেস বলা হতো। উনিশশো একষট্টি পয়লা জুলাই লেডি ডায়ানার জন্ম। ব্রিটেনের বেশ হাই প্রোফাইল একটা পরিবারে তার জন্ম। তার পরিবারে মানে তার বাবা, তিনি কাজ করতেন রাজ পরিবারে।
তিনি রাজপরিবারে কাজ করেছিলেন ঠিক কথা, কিন্তু চার্লসের সঙ্গে কিন্তু সেই সূত্র ধরেই যে পরিচয় হয়েছে এমনটা নয়, বরং বলা যায় প্রথম দিকে তাদের কিন্তু দেখা সাক্ষাৎই হয়নি। lady diana পড়াশোনা করতেন সুইজারল্যান্ডে, খুব সাধারণভাবে তিনি বড় হয়েছেন। এটি বোর্ডিং স্কুলে তিনি থাকতেন, সেখানেই তিনি পড়াশোনা করতেন। একদম সাদা সিধে একটা জীবন তিনি অতিবাহিত করেছেন। তিনি মিউজিক, পিয়ানো, নাচ এই সমস্ত নিয়ে ভীষণভাবে ব্যস্ত থাকতেন। আর তারপরই চার্লসের সঙ্গে একটা বসন্তে তার দেখা, ষোলো বছর বয়সে। আর তারপরে তার জীবনটা অনেকটাই পরিবর্তন হয়ে যায়। কবে থেকে হয়, কিভাবে হয় সেটা তো অবশ্যই আপনাদেরকে বলবো। তবে এর পাশাপাশি আরো একটা জিনিস, আরো একটা ইনফরমেশন বেশ কিছুদিন আগে আপনাদেরকে দিয়েছিলাম যে ডাইনোসর ডাইনোসর পৃথিবী থেকে ধ্বংস হবার পরই এক মিনিটের মধ্যে কি ঘটেছিল এবং তারপর নতুন করে নতুন প্রাণের উৎস কিভাবে শুরু হলো, সেই সমস্ত তথ্য কিন্তু আপনাদের দিয়েছিলাম। আর সেই সমস্ত তথ্য যদি জানতে চান তাহলে উপরের আই বাটনে ক্লিক করুন এবং জেনে নিন যে ডাইনোসর যারা এক সময়ে রাজত্ব করেছে তারা কিভাবে ধ্বংস হলো এবং ধ্বংস হবার পর মানুষের সৃষ্টি কিভাবে হলো। তবে আজকে তো আমরা লেডি ডায়ানাকে নিয়ে কথা বলছি। যেমনটা বললাম, মাত্র ষোলো বছর বয়স, তার সঙ্গে দেখা হলো চার্লসের। কিন্তু তাতে যে তার জীবন খুব বেশি পরিবর্তন হয়েছিল এমনটা নয়। সেই সময় চার্লসের বয়স ছিল উনতিরিশ, প্রথম দেখা। তবে জীবনে তখনই কিন্তু প্রেম আসেনি। সেই সময় চার্লস ডায়ানারই এক বোনের সঙ্গে সম্পর্কে ছিলেন। ডায়ানাও সেভাবে গুরুত্ব দেননি। ডায়ানা লন্ডনে থাকতে শুরু করেন, স্কুলের শিক্ষিকা ছিলেন, বাচ্চাদের সঙ্গে থাকতেন, বাচ্চাদের পড়াশোনা করাতেন, দেখাশোনা করতেন। এইভাবেই তার জীবনটা চলছিল। সেই সময় তিনি প্রতি ঘন্টায় পাঁচ ডলার আয় করতেন। এইভাবে যখন জীবনটা চলছে, হঠাৎই চার্লসের তিরিশতম জন্মদিন, আবার দেখা, মানে প্রায় একটা বছর পরে দ্বিতীয়বার দেখা। আর সেইখান থেকেই ডায়ানার জীবনটা একটু হলেও বদলে গেল। ডায়ানা প্রেমে পড়লেন, আস্তে আস্তে সম্পর্কের গভীরতা বাড়লো। কিন্তু এই প্রেমটা কোথাও গিয়ে শুধুমাত্র ডায়ানার দিক থেকেই ছিল, চার্লসের দিক থেকে নয়। চার্লসের নামে নানা রকম গুজব তিনি শুনেছিলেন, কিন্তু কোনোটাই গুরুত্ব দেননি, কারণ তিনি তখন ভালোবাসায় অন্ধ হয়েছিলেন। সম্পর্ক চলছে। এরপর উনিশশো একাশি সালের ফেব্রুয়ারিতে তাদের এনগেজমেন্ট হয়ে যায়। এই এনগেজমেন্টের পরই এক রিপোর্টার তাদেরকে প্রশ্ন করেন যে চার্লসকে কি আপনি ভালোবাসেন? মানে এই প্রশ্নটা কিন্তু ডায়নাকে করা হয়। ডায়না কোনো কিছু না ভেবেই এক কথায় উত্তর দেন, অফকোর্স। কিন্তু এই সেম প্রশ্নটা যখন চার্লসকে করা হয়, তিনি কি ডায়নাকে ভালোবাসেন? তিনি খানিকক্ষণের জন্য থেমে যান এবং থেমে গিয়ে বলেন, ভালোবাসার অর্থ কি? এরপরে কিন্তু ডায়নার মনে একটা কাঁটা কেমন খচখচ করতে থাকে। এনগেজমেন্ট হয়ে যায়, লন্ডন ছেড়ে তাকে যেতে হয় বাকিংহাম প্যালেসে, তার জায়গা হয়। তিনি ভীষণভাবে একা হতে শুরু করলেন, একাকিত্ব তাকে গ্রাস করতে থাকলো। বিয়ের প্রস্তুতি, নাচ, এই সমস্ত কিছু নিয়ে তিনি ব্যস্ত হয়ে পড়লেন, কিন্তু তিনি ভীষণ একা হয়ে যাচ্ছিলেন। কোথাও গিয়ে তিনি শান্তি পাচ্ছিলেন না। তারপর তার বিয়ের দিন চলে এলো। ডায়নার কুড়িতম জন্মদিনে তিন সপ্তাহ পরে, মানে তিরিশে জুলাই উনিশশো একাশি সালে বিয়ে হয়ে গেল। আর সেই বিয়ে লাইভ টেলিকাস্ট হলো, একশো কোটি মানুষ দেখলেন। এর আগেই একটা ঘটনা ঘটে গেছে ডায়নার জীবনে। কি বলুন তো? ডায়না তার আগে বুঝতে পেরেছিলেন যে চার্লসের জীবনে আরো কেউ রয়েছেন, কিন্তু তিনি কিছু করতে পারেননি, তিনি বিয়েটা না বলতে পারেননি, কারণ ততদিনে তাদের সম্পর্ক নিয়ে নানা আলোচনা শুরু হয়ে গেছে সর্বত্র। আর তারপর যখন বিয়েটা হয়ে গেল তখন তার কিছু করারই থাকলো না। এত মানুষ তাদের বিবাহ দেখেছে, তিনি একেবারে চুপ হয়ে গেলেন, তিনি কিচ্ছু করতে পারলেন না। বিয়ের আগে মাত্র তেরো বার চার্লসের সঙ্গে দেখা করেছিলেন। তিনি জানতে পারলেন যে চার্লসের জীবনে তিনি নয়, আরো এক নারী রয়েছেন, তার নাম ক্যামেলিয়া, বর্তমান স্ত্রী। তিনি চুপ হয়ে গেলেন, তিনি কিচ্ছু বলতে পারলেন না। তিনি এই সময় দ্বারস্থ হলেন রানী এলিজাবেথের, সাহায্য চাইলেন যে তিনি কি করবেন। রানী এলিজাবেথ শুধু তাকে বললেন যে চার্লস কি করতে চায় সেটা তো আমরা নিজেরাই বুঝতে পারি না, সেইভাবে তিনি কোনো সাহায্য করতে পারলেন না। উনিশশো পঁচাশি সালে ইন্টারভিউতে ডায়না আত্মহত্যার কথা বললেন, তার ইচ্ছের কথা বললেন। সেই সময় তিনি মা হয়ে গেছেন, দুই সন্তান রয়েছে, প্রিন্স উইলিয়াম, প্রিন্স হ্যারি। তিনি প্রচুর সমাজ সংস্কারমূলক কাজ করেছেন এবং সেই সময় দাঁড়িয়ে এইডস আর এইচআইভি নিয়ে সমাজে নানা রকমের কথাবার্তা ছিল। স্পর্শ করলেই নাকি কারোর এইডস বা এইচআইভি হয়ে যেতে পারে, এই ধরনের একটা ভ্রান্ত ধারণাও ছিল।
উনিশশো সাতাশি সালে এইডসের এক পেশেন্টের সঙ্গে তিনি হাত মেলালেন, আর তারপর তো রীতিমতো রব উঠে গেল। আস্তে আস্তে মানুষের ভ্রান্ত ধারণা কমতে শুরু করলো যে এরকম কিছু ঘটে না, শুধুমাত্র স্পর্শে কিছু হয় না। তিনি চ্যারিটি করতেন, তিনি মানুষের পাশে থাকতেন, মানুষ তাকে ভীষণ ভালোবাসতেন। তিনি ধীরে ধীরে অনেকটা দূরে সরতে শুরু করলেন রাজ পরিবার থেকে। উনিশশো বিরানব্বই সাল থেকে তিনি আলাদা থাকা শুরু করলেন। রীতিমতো রব উঠে গেল যাকে বলে, বাবা রাজ পরিবারের বউ তিনি, তিনি বাইরে রয়েছেন, মানে রীতিমতো একটা রব উঠে গেছে। এরপর উনিশশো পঁচানব্বই এর নভেম্বরে একটা ইন্টারভিউ, সেইখানে তিনি স্পষ্ট করলেন তার সঙ্গে চার্লসের সম্পর্কের কথা এবং চার্লসের জীবনে যে কেউ একজন রয়েছেন সেই কথাও তিনি বললেন। কিন্তু এখানে একটা প্রশ্ন আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে চার্লসের জীবনে যখন একটি মহিলা ছিলেন তা সত্ত্বেও কেন ডায়নাকে বিবাহ করলেন? তার কারণ হচ্ছে ক্যামিলিয়া সেই মুহূর্তে বিবাহিত ছিলেন, তার স্বামী ছিল। চার্লসকে বিয়ে করতে হলে তাকে ডিভোর্স দিতে হতো। যদি তিনি ডিভোর্স দিতেনও তাহলে কি বিয়ে হতো না? হতো না, কারণ রাজ পরিবারে ডিভোর্সি কোনো মেয়েকে বিবাহ করার অনুমতি ছিল না, যে কারণের জন্য তিনি ডায়নাকে বিবাহ করেছিলেন। কিন্তু উনিশশো পঁচানব্বইতে তিনি সেই কথা অনেকটাই প্রকাশ করে ফেললেন, আর তারপরে রাজ পরিবারের সঙ্গে তার একটা শত্রুতা তৈরি হয়ে গেল। উনিশশো ছিয়ানব্বই ডিভোর্সটা ফাইনালি হয়ে গেল। তারপর উনিশশো সাতানব্বই এর একত্রিশে অগস্ট প্যারিসের রাস্তায় গাড়ি ধাক্কা, মৃত্যু। সাত দিন অফিসিয়ালি কোনো শোক দিবস ঘোষণা করা হলো না। তারপরে অবশ্য একটা চাপ সৃষ্টি হলো, কারণ সাধারণ মানুষ ভীষণভাবে ভালোবাসতেন প্রিন্স ডায়নাকে, যে কারণের জন্য কিন্তু শোক দিবস পালন করা হলো এবং রাজকীয়ভাবে সমস্ত কিছু করা হলো। আর সেই সময় রানী এলিজাবেথও কিন্তু মাথা নত করেছিলেন। কিন্তু তার মৃত্যু নিয়ে নানা রহস্য রয়ে গেছে। তার কি গাড়ি দুর্ঘটনাতেই মৃত্যু হয়েছে, নাকি তার মৃত্যুর পেছনে কোনো ষড়যন্ত্র রয়েছে? আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরো অনেক ঘটনা রয়েছে, সেই সমস্ত ঘটনা জানতে চাইলে অবশ্যই নজর রাখুন আজ তাক বাংলার ইউটিউব স্ট্রিমিং এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।